আমি একজন নারী কথা বলছি, আমি বিশ্বাস করি জামাতে ইসলামী যদি, আপনারা তো অনেক দলের ক্ষমতা শাসন দেখেছেন, আজকে আমার মনে হলো জামাতে ইসলামী যদি কখনো ক্ষমতায় আসে নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে। আমার মনে হলো জামাতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে সনাতন ধর্ম সহ সব ভাইয়ের অধিকার প্রতিষ্ঠিত হবে। আমি বিশ্বাস করি জামাতে ইসলামী ক্ষমতায় আসলে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে।
ইসলামকে বিসর্জন দিয়ে কিসের ইসলাম হুকুমত? আজকে যদি মাজলিসের মধ্যে একজন বেপর্দা মহিলা চলে আসে, তো এইটা কেমন ইসলামিক সংগঠন? আমাকে প্রশ্ন করতে হবে, জবাব দিতে হবে, এই জবাব দিতে হবে, জাতির কাছে জবাব দিতে হবে। ফাইজলামি করবেন না, ইসলামী ধোকাবাজি চলতে পারে না। ধরে নেন আজকে আমরা এখানে সমস্ত মৌলবীরা আছি, টুপিওয়ালা দাড়িওয়ালা সবাই এখানে আছি, এখানে যদি বেপর্দা মহিলা আসে, এটা ইসলামীর কোন সংগঠনের কর্মী সমাবেশ হতে পারে? এটা কি বলে, বলে কি এটাকে? এটা কিসের ফাইজলামি? ইসলামকে বাদ দিয়ে কিসের ইসলাম? ইসলামী শব্দ বাদ দেন, মনে যা চাই করেন। ইসলামী ড্যান্স মঞ্চ এটা হয় না, ইসলামী যাত্রা গানের পালা বুকা এটা হয় না। ইসলামকে আগে বাদ দাও, তারপর মনে যা চায় তাই কর। কিন্তু নাম লাগাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আর এখানে মঞ্চের মধ্যে বেপর্দা মহিলা থাকবে, এখানে হাতের তালি চলবে ধামাধাম, এখানে ড্যান্স চলবে, এখানে ফাইজলামি চলবে। কথা বলেন না কেন ইসলাম?